কি দাদা এখানে ঘটনা ঘটনাসে আমি একটা মিটিংয়ে আগে ফোন আছে যে কয়েকজন ড্রাগসায় তো আইসি আয়া দেখলাম এটা নিয়মিত ড্রাগজ কারণ হ্যাঁ এর আগে দু তিনবার ধরা পড়ছে এবং গাঁসা মানুষ এগেছে আর গার্জেন কো গেছে যে আর একবার যদি হ্যাঁ ড্রাগস পেয়ে ধরা পড়ে তাহলে আমরা এই পাড়া যাব না তো হ্যাঁ ধরাব পরে যে সময় কারেন্টে কিনছে কার লোকে বেসে কার লোকে ব্যবসা করে ক্যাটাকাটা খাই এবং অনেক নাম কইছে এই নাম করার পরে সবারই ধরা এনা হয়েছে এবং আমরা এই পঞ্চায়েত এলাকার শুভ সম্পন্ন সকল অংশে মানুষ মিলে সিদ্ধান্ত গ্রহণ করেছে যে বিগত দিনে কয়েকবার এই ড্রাগস ব্যবসায়ীগুলি ধরা পড়েছে এদের আইনত কোনো ব্যবস্থা হয়নি কারণ আইনের একটা সিস্টেম আছে যে পাঁচ গ্রামের নিচে ড্রাগস যদি পাওয়া যায় তাহলে সে তার বিরুদ্ধে কোনো আইনত ব্যবস্থা করা যায় না তো আমরা সিদ্ধান্ত নিয়েছি যেহেতু পাঁচ গ্রামের নিচে তারা তাদের কাছে পাওয়া যায় না কিন্তু তারা ড্রাগস ব্যবসা করে এবং এটা প্রমাণিত তো আমরা আজকে সিদ্ধান্ত নিয়েছি পঞ্চায়েত এলাকার সকল অংশে মানুষকে মিলে যারা এই ধরনের ব্যবসার সঙ্গে জড়িত তারা এই পঞ্চায়েতে বসবাস করতে পারবে না আমরা পুলিশ প্রশাসনের সঙ্গে কথাবার্তা বলে আমরা সিদ্ধান্ত নিয়েছি আজকে রাত্রের মধ্যেই যারা যারা যাদের নাম এখানে এসেছে যারা যারা ড্রাগস ব্যবসার সঙ্গে যুক্ত তাদের সবাইকে এই গ্রাম থেকে বিতাড়িত করবেন তাদের সঙ্গে ড্রাগসের যে কোটটা এবং সিরিঞ্জ সেটা পাওয়া গিয়েছে এবং এটা মানে পাওয়া গিয়েছে এটা না এটা মানে প্রমাণিত তারা দীর্ঘদিন ধরে ব্যবসার সঙ্গে জড়িত এবং কয়েকবার পুলিশ প্রশাসনের হাতে এবং আমাদের গ্রাম পঞ্চায়েতের এলাকার মানুষের হাতে ধরা পড়েছে কতজন পাওয়া গেছে এখন পর্যন্ত তিনজনকে ধরা হয়েছে আরও দু তিনজনকে যাদের নাম এসেছে তাদেরকে ধরে আনার জন্য ছেলে ফেলেরা গেছে তারা আনবে এবং তাদের বিরুদ্ধেও সম সম উপযোগী ব্যবস্থা গ্রহণ করা হবে আচ্ছা নাম কি উত্তর রামচন্দ্রঘাট লাগে